যদি শুধুমাত্র এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে আপনি খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদটিতে অবশ্যই আবেদন করবেন। আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল math tricks থেকে আপনাদের সামনে আছি kawsarahmedkuasha। আপনারা বর্তমানে যারা গভর্নমেন্ট জবের নিয়োগ খুঁজে পাচ্ছেন না তাদের জন্য দুইটা চলমান নিয়োগের কথা বলছি, যে নিয়োগগুলো খুবই ভালো। প্রথমত, আপনি যদি শুধুমাত্র এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে আপনি খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদটিতে অবশ্যই আবেদন করবেন। সহকারী উপখাদ্য পরিদর্শক পদের কাজ হচ্ছে মূলত খাদ্যের যে গুদাম সে দায়িত্বে থাকে একজন সহকারী উপখাদ্য পরিদর্শক। এছাড়া যখন খাদ্য অধিদপ্তর থেকে কোনো অভিযানে যায় বা ম্যাজিস্ট্রেট কোনো অভিযানে যায় তখন সেই ম্যাজিস্ট্রেটের সাথে সহকারী উপখাদ্য পরিদর্শক অবশ্যই থাকে এবং সহকারী উপখাদ্য পরিদর্শকই কিন্তু খাদ্যের প্যাকেটজাত এবং ভেজাল নির্ণয় এগুলো করে থাকেন। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এবং এই পদে এই ভালো মানের চাকরি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হয়ে থাকেন, ছেলে বা মেয়ে যে কেউ এই পদে আবেদন করতে পারবেন। এবং আপনি যদি শুধুমাত্র এসএসসি পাস হয়ে থাকেন তাহলে NSI তথা বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল Security ইন্টেলিজেন্স, এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাস দিয়ে field staff পদে। field staff পদের জন্য শুধুমাত্র এসএসসি পাস লাগবে। এখানেও একটা ভালো নিয়োগ চলছে। এই দুইটাই full government job. Full government জবের যত সুযোগ সুবিধা আছে সবই আপনারা এই দুই জবে পেয়ে থাকবেন। তাই নিঃসন্দেহে আবেদন করে দিন। এবং প্রস্তুতি কিভাবে নেবেন? প্রস্তুতি NSI এর পরীক্ষাটা তিনটা ধাপে হয়। প্রথমত এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ভাইবা। এবং খাদ্য অধিদপ্তর পরীক্ষা এর আগে সবসময় এমসিকিউ এবং ভাইবা এই দুই পদ্ধতিতে হয়েছে, তবে এবার শোনা যাচ্ছে তিন ধাপেও হতে পারে। প্রথমত এমসিকিউ, তারপর লিখিত, তারপর ভাইবা। অর্থাৎ NSI-তেও এবং খাদ্য অধিদপ্তরের দুইটাই কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা হচ্ছে। এমসিকিউর জন্য ভালোভাবে প্রস্তুতি এখন থেকেই নেন, কেননা NSI-তে কিন্তু এত বেশি সময় দেয় না, খুবই অল্প সময়ের মধ্যে পরীক্ষা নেওয়া শুরু করে এবং অন্যান্য সকল কার্যক্রম সম্পন্ন করে জব কনফার্ম হবে মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে। এই পরীক্ষাগুলোতে, এমসিকিউ পরীক্ষাগুলোতে চারটা বিষয় থেকে প্রশ্ন আসে: বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখানে বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার থেকে প্রশ্ন হয়, গণিতের বেসিক থেকে প্রশ্ন হয় এবং সাধারণ জ্ঞান একদম সকল বিষয় থেকে মিলিয়ে প্রশ্ন করে। টোটাল 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়, 60 মিনিট সময়, অর্থাৎ 1 ঘন্টা সময় আপনাকে 100টা এমসিকিউ গোল ভরাট করতে হবে। আবার NSI এর পরীক্ষাটা কিন্তু আইবিএ নিয়ে থাকে। আইবিএ এর পরীক্ষা যেহেতু অবশ্যই নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ প্রতিটা ভুল উত্তরের জন্য আপনি আবার 0.25 নম্বর কাটা যাবে, অর্থাৎ এই 0.25 হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং। তো এই পরীক্ষাগুলোর জন্য কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করেছি, আপনারা সেটা দেখতে পারেন চাইলে, অথবা আপনারা কমেন্টে লিখে দিন টপিক। টপিক লিখে দিলে এগুলোর জন্য কোন কোন টপিক গুরুত্বপূর্ণ NSI এবং খাদ্য অধিদপ্তরের জন্য সেটার একটা পিডিএফ আমি আপনাদেরকে দিয়ে দেবো কমেন্টে যদি টপিক লেখেন তাহলে। এবং আপনি যদি ইউটিউব চ্যানেল math tricks এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।